Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchitar Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকে কিন্তু সিমলা পৌঁছে গেছি। সিমলাতে এসে গিয়ে আমরা ফ্রেশ হয়ে আর একদম চলে এলাম ডাইনিং হলে। সেখানে কিন্তু আমাদের খাবার ব্যবস্থা হয়েছে, সবার খাওয়া হয়েই গেছে সমস্ত প্যাসেঞ্জারদের, আর আমরাও বসে আছি, ফ্রেশ হয়ে চলে এলাম। আর এই যে দেখো আমরা খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম যে আমি এখানে বেড়াতে এসে তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেব, কিন্তু জানো সেটা কিন্তু সম্ভব হয় না, কারণ আমরা এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছি, আর সেই জন্য ভিডিওটা আমি কিন্তু রেগুলার তোমাদের দিতে পারছি না, তার জন্য কিন্তু তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু সব প্যাসেঞ্জাররা ঠিক করলো যে পাঁচটার সময় বেরোবে সিমলা কালী মন্দির আর ম্যাল দেখবার জন্য, কিন্তু আমরা আর অপেক্ষা করলাম না, সঙ্গে সঙ্গে আমরা খাওয়া দাওয়া করি কিন্তু তিনটের সময় বেরিয়ে পড়েছিলাম সিমলা কালী মন্দির দেখতে আর ম্যালে যাব বলে। তাই এখানের ব্যবস্থাটা খুব সুন্দর। এখানে কিন্তু আমরা দেখো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর চলে যাচ্ছি সেই ম্যালের উদ্দেশ্যে। এখানে দুবার কিন্তু লিফটে করে ওপরে উঠতে হয়, আর সেই লিফটের দিকে কিন্তু আমরা চলে যাচ্ছি। লিফটে করে আমরা উঠে পড়লাম। এখানে টিকিট কাটতে হয় লিফটের, পার হেড একটা করে মানে টিকিট ধরা আছে আর কি, সেই জন্য এই একটা স্টেপে উঠতে একবার লাগে, আবার আর একটা স্টেপে উঠে ম্যালের উদ্দেশ্যে কিন্তু ওপরে উঠে যাওয়া যায়। তা সেই জন্য আমরা একটা লিফট থেকে বেরিয়ে আবার আর একটা লিফটে কিন্তু উঠে আমরা ওপরে চলে গেলাম একদম ম্যালে। সেইখানে আমরা দেখো ওখান থেকে আবার হাঁটা পথে আমরা চলে গেলাম সোজা ম্যালে। ম্যালে গিয়ে এখান থেকে আমাদের সবাই মিলে ঠিক করলো যে ওখানে একটা বড় বজরংবলীর মন্দির আছে, সেইখানে আমরা যাব। তা সেখানে যেতে গিয়ে আমাদের কিন্তু অনেকটা হাঁটতে হলো, মানে ম্যালে যাবার জন্য। আমরা লিফট থেকে বেরিয়েই কিন্তু ম্যালের ভেতর দিয়েই হেঁটে অনেকটা গেলাম, আর যে রাস্তাটা আছে আর কি সেখান দিয়ে হেঁটে দেখতে দেখতে চলে গেলাম একদম সোজা ম্যালে। আর সেখানে গিয়ে দেখলাম যে ওরা অনেক গাড়িওয়ালারা আর কি দাঁড়িয়ে আছে, তারা ওই যে বড় একটা ইয়ের মন্দির আছে, বজরংবলীর মন্দির, সেই মন্দির পর্যন্ত ওরা নিয়ে যায় গাড়িতে করে। আর সেই রাস্তাটা কিন্তু খুব উঁচু। তা সেই জন্য ওখানে সবাই মিলে আমরা ঠিক করলাম যে বজরংবলীর মন্দিরে তাহলে যাওয়া হোক সবাই মিলে। আর আমাদের ওখান থেকেই ওরা ঠিক করে দিল যে দুটো গাড়ি আমাদের লাগবে, ওরা নশো টাকা ধার্য করলো, কিন্তু আমরা একটু বার্গেনিং করলাম, করে আর সেটাকে আটশো টাকায় নিয়ে এলাম।
সেই দূরে দেখা যাচ্ছে হনুমানজির মন্দির, ওইটা দেখতে যাচ্ছি আমরা।
এসেছি। আর ম্যালের এই যে একটা চার্চ আছে সেখানটাও আমরা কিন্তু একটুখানি দেখে নিলাম, ভিতরে ঢুকলাম না, ওই বাইরে থেকে একটুখানি দর্শন করে নিয়ে আমরা কিন্তু সোজা চলে যাচ্ছি। এইবারে ওরা আমাদের বললো যে এই সামনেই গাড়ি আছে। এইরম করতে করতে প্রায় আমাদের তিন কিলোমিটারের মতো হাঁটিয়ে নিয়ে গেল জানো। আর একদম পাহাড়ি রাস্তা তো একদম হাঁটতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল হাঁটতে। তা যাই হোক, যথারীতি আমরা হেঁটে পৌঁছে গেলাম সেইখানে। আর ওখান থেকে এতটা হেঁটে আসার পর যখন আর আমরা ওপরে উঠতে পারছিলাম না, তখন দেখছিলাম ওপর দিক থেকে দুজন নেমে আসছে। তাদেরকে আমরা জিজ্ঞাসা করলাম যে আর কতটা যেতে হবে। এবার তারা বললো না, আর বেশি দূর যেতে হবে না, কিন্তু রাস্তা ভীষণ খারাপ। তারপরে আমরা উঠে পড়লাম গাড়িতে, আর উঠে একদম সেই ওপরে যাবার জন্য আর কি, মন্দিরের কাছে যাবার জন্য আমরা যখন গাড়িতে উঠলাম তখন দেখলাম সত্যি সত্যি যে কথাটা বলেছিল সেটা একদম ঠিক। এত বাজে রাস্তা, আর এত মানে উঁচুর দিকে উঠছে একবার, একবার নিচের দিকে উঠছে, আর আমরা তো গাড়ির ভেতরে পড়েই যাচ্ছিলাম একে অপরের গায়ের ওপরে। তো শেষে আমাদের এসে নামিয়ে দিল। আর এখানেও অনেকগুলো সিঁড়ি ওপরে উঠে কিন্তু আমাদের সেই মন্দিরটাতে যেতে হয়েছিল। তা এতক্ষণ আসার পর আর ওই তিন কিলোমিটার হেঁটে আসার পর তখন আর মনে হচ্ছিল না যে আমরা সিঁড়িটা দিয়ে উঠি, মনে হচ্ছিল নিচেই থাকি। উপরে উঠতে এত কষ্ট হচ্ছিল যে কি বলবো, কিন্তু তবুও দেখতে গেছি যখন তখন তো ওপরে উঠতেই হবে, তাই জন্য অনেক কষ্ট করে কিন্তু আস্তে আস্তে করে ওপরে উঠলাম আমরা। আর ভীষণ শ্বাসকষ্ট হচ্ছিল এতটা সিঁড়ি মানে ওপর দিকে চাগিয়ে উঠতে, কিন্তু কিছু করার নেই, আমার তো দলের সবাই চলে গেছে, ওপরে উঠে গেছে, আর আমি সবার শেষে কিন্তু একটু একটু করে উঠছিলাম, কারণ যেহেতু আমার একটুখানি শ্বাসের কষ্ট আছে সেই জন্য আস্তে আস্তে করে উঠলাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এই যে মন্দিরের গেটটা, এখান দিয়ে যদি একটুখানি হেঁটে যাওয়া যায় তাহলে পাঁচ মিনিট লাগবে। তা আমাদের এতটা আর ওপর দিকে ওঠার সামর্থ্য নেই, তাই জন্য আমরা এক্সেলেটারে করে ওপরে উঠে গেলাম। এর জন্য কিন্তু আলাদা টিকিট কাটতে হয়েছে কুড়ি টাকা করে। তো যাই হোক, আমরা এইটাই করে উঠে গেলাম একদম ওপরে। আমরা এক্সেলেটারে করে উঠে এলাম ওপরে, আর চলে এলাম সেই বজরংবলীর সেই যে বড় মূর্তিটা আমরা দেখতে পাচ্ছিলাম ম্যাল থেকে, সেখানে আমরা চলে এলাম একবারে। আর এত বড় মূর্তি আমরা নিচ থেকে কিন্তু দেখতে পাচ্ছিলাম না। এখানের এই মূর্তিটা এতটাই বড় যে আমি ক্যামেরায় ধরতে পারছিলাম না বলে এটাকে কিন্তু আমি লম্বা করে ভিডিওটা করলাম, কিন্তু তাতেও আসছিল না যেন পুরো মন্দিরটাই, মানে এই মূর্তিটা কোমর পর্যন্ত আসছিল। তারপরে আমি একটু একটু করে করলাম। আর এখানে সবথেকে বড় যে সমস্যাটা, এখানে প্রচুর বাঁদর, আর বাঁদরগুলো এতটাই অসভ্য, প্রত্যেকটা মানুষকে হাত থেকে সব ছিনিয়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, কামড়ে দিচ্ছে, আর যার হাতে ব্যাগ দেখছে সেটা ছিনিয়ে নিয়ে চলে আসছে। আমার মেয়ে বসেছিল একটা ছবি দেখতে, এই সরি ছবি তুলতে, আর পিছন দিক থেকে বাঁদর এসে হামলা করছিল। আর আমাদের দলের একজনের তো ব্যাগ কেড়ে নিয়ে সেই ব্যাগটাকে তো দাঁত দিয়ে এমন করে ছিঁড়ছিল যে তোমাদের কি বলবো, সেই কামড়ে দিতে আসছে দৌড়ে, আর এই যে ব্যাগটা ছাড়িয়ে নিতে গিয়ে আমাদেরই দলের একজনের হাতে মানে ওই নখ দিয়ে ছিঁড়ে দিয়েছে। সে তো খুব ভয় পাচ্ছে যে ইঞ্জেকশান নিতে হবে কি না। তা আমি বললাম না, রক্ত বেরোয়নি, শুধু একটুখানি ছড়ে গেছে, তা সেই জন্য আমাদের কাছে ডেটল ছিল, সেটা লাগিয়ে দিলাম। আর দিয়ে তারপরে যা হোক করে এখানের মন্দিরটা দেখে তাড়াতাড়ি করে আমরা নেমে গেলাম, কারণ এখানে এত বাঁদরের উৎপাত যে কোথায় কামড়ে দেবে, আবার ইঞ্জেকশান নিতে হবে, ডাক্তার দেখাতে হবে। সেই জন্য আমরা তাড়াতাড়ি করে কিন্তু এখান থেকে দর্শন করে নেমে গেলাম নিচের দিকে। আর আসার সময় তো আমরা এসেছিলাম ওপর থেকে এক্সকেলেটারে করে, কিন্তু যাবার সময় আমরা নেমে গেলাম এই হাঁটা পথে। এইখানেও কিন্তু বাঁদরের উৎপাত প্রচুর। আমরা নামছি সেই সময় দেখলাম একজনের চশমা কেড়ে নিয়ে চলে গেছে, তাকে আবার সেই ছোলা ভাজা দিতে তবে সে চশমাটাকে ফেলে দিয়ে ছোলা ভাজার প্যাকেটটা নিয়ে চলে গেল। তা আমার মেয়ে তো ভীষণ ভয় পাচ্ছিল, আর আমাকে দেখো গার্ড করে করে নামাতে হচ্ছে, কারণ ওর বাঁদর দেখে ওর কাছে তো ছোট ব্যাগ ছিল, ও ভয় পাচ্ছিল ব্যাগটা যদি ওর কেড়ে নেয় সেই জন্য। আর আমরা এই দুজনে মিলে গার্ড করে নেমে যাচ্ছি।
দাঁড়া, এখানটা দাঁড়িয়ে যা, আমি নাবি।
এইবারে আমরা নেমে এসে বেশ কিছু ছবি তুললাম এখানে দাঁড়িয়ে, আমি আর আমার মেয়ে দুজনে। আর ছবি টবি তুলে আমরা এবারে গাড়িতে করে চলে এলাম নিচে, কারণ আমাদের আবার যেতে হবে সিমলা ম্যালে যে কালী মন্দির আছে সেই কালী মন্দির। আর দেখেছো কীরকম ডাউনের দিকে গাড়িটা নামছে, নামার সময়ও কিন্তু বেশ ভয় লাগছিল। আমরা কিন্তু গাড়ি ধরেছিলাম, কারণ একটা গাড়িতে চারজন করে ছিলাম আমরা, ওই চার পাঁচজন করে, একটা গাড়িতে চারজন, একটা গাড়িতে পাঁচজন, এইরকম ছিলাম আর কি। তা যেহেতু এগুলো ছোটো ছোটো গাড়ি তো, আর নামার সময় ভীষণ ভয় লাগছিল, একে অপরের গায়ে পড়ে যাচ্ছিলাম। বেশিক্ষণের ব্যাপার না, কিন্তু এদের পুরোটাই এখানে বিজনেস। তো যাই হোক, দেখতে গেছি, দেখে নিলাম এখানে। আর দেখে নেমে এসে আমরা এবারে সিমলা কালীবাড়ির উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। উপর থেকে মন্দির দেখে এসে আমরা যখন নামিয়ে দিল আমাদের নিচে, তখন কিন্তু সানসেট হয়ে গেছে। আর দেখেছো আকাশটা কত সুন্দর লাগছে। আমরা দেখতে দেখতে হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম, কারণ এখন তো
এবার আমরা ওপর থেকে হনুমানজির মন্দির দেখে ফিরছি। অনেকটা উপরে ছিল, হেঁটে উঠতে হয়েছিল অনেকটা, আর সেটা কভার করে যাচ্ছি। এবার সিমলা মেলে গিয়ে বসবো আমরা, ওখানে কালীবাড়ি আছে, কালীবাড়িটা দেখবো। তো চলো, কালকে সকালবেলা আবার হোটেল থেকে বেরোচ্ছি।
হিমাচলের উদ্দেশ্যে।
সন্ধেবেলা যখন আমরা ফিরছি তখন দেখো চার্চের চারিদিকে আলো দিয়েছে আর দেখতে কত সুন্দর লাগছিল। আর সেই সময় সানসেট হচ্ছিল, আকাশটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছিল। আর এত সুন্দর শৈল শহর, চারিদিকে আলো জ্বলেছে, যেন মনে হচ্ছিল অপূর্ব সুন্দরই লাগছে এই শহরটাকে। আর এখানের কুকুরগুলো না কি বড় বড়। তা যাই হোক, আমরা একটুখানি এই মেলে এসে বসলাম, কিন্তু বেশিক্ষণ বসতে পারলাম না। আবার আমরা হাঁটা লাগালাম ওই কালী মন্দিরের উদ্দেশ্যে। তো এবার হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম কালী মন্দিরের কাছে। এখান থেকে ম্যাল থেকেও কিন্তু প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো হাঁটতে হয়। আমরা কিন্তু আর একদম হাঁটতে পারছিলাম না, যেন একটু দাঁড়িয়ে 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 তবে কিন্তু যাচ্ছিলাম। তো দেখো শেষে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এখানে একটা দুর্গাপুজো হচ্ছে মন্দিরের সামনে। এটা বাইরে থেকে একটুখানি দেখলাম, এখানে কিন্তু মন্দিরে মানে পুজো হচ্ছিল আর কি। আমরা যেদিন এখানে সিমলাতে এসেছি সেদিন কিন্তু নবমী ছিল। তা যাই হোক, এই দেখো এইবারে মন্দিরের ভেতরে ঢুকলাম, কিন্তু মন্দির আর দেখতে পাচ্ছি না। এখান থেকে মন্দিরের ভেতরে এত ভিড়, এত ভিড় যে এখানে যারা মানে স্থানীয় বাসিন্দা আছে তারা তো আসেই, আর এমনি তো বাইরের দর্শকরাও আছে। তা এই যে আমি দেখলাম একটা মন্দির, এখানে একটা কালী মন্দির আছে আর আছে শিব মন্দির। তা আমরা শিব মন্দিরটা, এই কালী মন্দিরে ঢুকবো। এখানে তো তোমার আরতি হচ্ছিল তখন আমরা ঢুকতে পারিনি, বাইরে থেকেই আমি একটুখানি ভিডিও করলাম। মানে একটা জানলা ছিল, জানলা থেকে আমি ক্যামেরাটা দিলাম, দিয়ে আর তুললাম। দেখেছো ভেতরে এত মানে লোক যে ভেতরে তুমি ঢুকতেই পারবে না। তা যাই হোক, আরতি হচ্ছিল বলে আরও ভিড় হয়েছিল। এখান থেকে মন্দিরটা আমরা দেখলাম, দেখে বাইরের দিকে বেরিয়ে চলে এলাম। তারপরে শিব মন্দিরটায় ঢুকলাম, শিব মন্দিরটা ফাঁকাই ছিল। শিব মন্দিরটাতেও একটুখানি প্রণাম করলাম, আর আমার মেয়েও অমনি প্রণাম করে নিল একটু।
তো রাত্রিবেলা আসার সময় আমরা কিন্তু ওই মোমো কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে খেয়েছিলাম। আর তারপরে রাত্রে কিছু খেতে পারিনি, রাত্রে হয়েছিল চিকেন আর রুটি। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়ে।
আমাদের পাড়ায় একটা ছেলে তৈরি করে।
ততক্ষণ সবাই ভালো থেকো।